V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন আজ বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে স্টেট অব the union ভাষণ দেবেন। আশা করা হচ্ছে বাইডেন অর্থনীতি পরিচালনা, প্রজনন অধিকার, আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণ এবং অভিবাসন নিয়ে আলোচনা করবেন। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ বুধবার চারশো ষাট বিলিয়ন ডলারের ব্যয় বিল পাশ করেছে, যা এই অর্থ বছরের বাকি সময়ের জন্য ফেডারেল সরকারের বেশিরভাগ তহবিল যোগাবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় লোহিত সাগরে একটি জাহাজে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়েছে। ইউএস সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, বুধবার একটি বাণিজ্যিক জাহাজে ইরান সমর্থিত ইয়েমেনি গোষ্ঠীর হামলায় তিন নাবিক নিহত হয়েছেন।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.